কয়েকদিন পর পরেই কক্সবাজার হোটেল মোটেল জোনের আলোচিত কটেজ জোন এলাকায় ছুরিকাঘাতের ঘটনা ঘটছে একের পর এক। গত এক মাসে এক ডজনেরও বেশি ছুরিকাঘাতের ঘটনা ঘটে শুধু কটেজ জোন কেন্দ্রিক এলাকায়। সর্বশেষ দুর্বৃত্তদের ছুরিকাঘাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কক্সবাজার লাইট হাউস এলাকার মোহাম্মদ খালেদ মাসুদ। শরীরের বিভিন্ন জায়গায় এলোপাতাড়ি ছুরিকাঘাত করা হয় মাসুদকে। নিজের পরিচিত কিছু মেহমান আসায় গত বৃহস্পতিবার রাতে পেকুয়া থেকে কক্সবাজার আসেন মাসুদ। এরপর তিনি যান নিজের বোনের রংধনু রিসোর্টে। সেখানে কিছুক্ষণ অবস্থান নেওয়ার পর বের হয়ে যান মাসুদ। বের হয়ে ঢাকা কটেজের সামনে গেলেই লাইট হাউস এলাকার বাদশার ছেলে জাহেদের সাথে কথা হয় মাসুদের। এরপর তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দুজনের মধ্যে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। এরপর মাসুদের উপর ছুরিকাঘাতের ঘটনা ঘটে। তবে কী কারণে ছুরিকাঘাত করা হয়েছে তা এখনও নিশ্চিত নন পরিবার।
কি কারণে হামলা হয়েছে এটা আমি সঠিকভাবে এখনো জানি না। আমি ছিলাম হচ্ছে চকরিয়া, আমার ভাইও আমার সাথে চকরিয়ায় ছিল। ওইখানে একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছিলাম। এখানে আসছে তার কিছু মেহমান আসছে বলে আমার বলে আসছিল, আর যে যা কিন্তু সকাল সকাল আসিস। পরে সে ফোন ধরে না, আমি ফোন করতেছি ফোন ধরে না। এক পর্যায়ে গিয়ে সে মানে একটা কি দেড়টার সময় ফোন করে, ভাই আমাকে তো বাচ্চার ছেলে জাহেদে ছুরি মারছে এবং আরো কয়েকজন ছিল, ঠিক আছে, ওইটা শেষ কথা। এবং ছুরিটা মারছে একটা ফুসফুসের এখানে, আরেকটা নিচে তলপেটের এখানে, এটা বেশি আঘাত হয়েছে, আরেকটা হচ্ছে পিছনে, আরেকটা হাতে।
ছুরিকাঘাতের ঘটনার কিছুক্ষণ আগে ছাব্বিশ ডিসেম্বর রাত দুইটা বারো মিনিটের দিকে মাসুদকে হুমকি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন লাইট হাউস এলাকার জাহেদ। স্ট্যাটাসে মাসুদকে লাইট হাউস ও সিলেটে থাকতে না দেওয়ার হুমকি দিয়ে সাবধানে থাকার ইঙ্গিত দেন জাহেদ। হুমকি দেওয়া স্ট্যাটাসটি কয়েক ঘন্টা পর ডিলিট করে দেন আইডি থেকে। তবে স্ট্যাটাস দেওয়ার পরপরেই লাইট হাউসের ঢাকা কটেজের সামনে মাসুদকে ছুরিকাঘাত করা হয়েছে বলে ধারণা করেন তার ভাগিনা তোহা।
আম্মু ছিল, আম্মু ব্যালকনি থেকে দেখছে নাকি। মামা হচ্ছে সচরাচর কক্সবাজার থাকে না, ওই দিন ঘটনাক্রমে আসছিল কক্সবাজার। আসার পরে প্রথমে আমাদের হোটেলের মধ্যে এসে মানে মালিকদের সাথে কথাবার্তা বলল, কুশল বিনিময় করার পরে এখান থেকে বের হইছে। বের হয়ে নাকি আমাদের এই জায়গাটার মধ্যেই আসছে, এখানে দাঁড়াইছে। দাঁড়ানো অবস্থায় হঠাৎ বাইক নিয়ে দুইটা ছেলে আসছে, তারা আমাদের এলাকারই ছেলে। মামাদের সাথে একসময় ওদের উঠা বসা ছিল, তারা মামাদের সাথে একসাথে খাইছে, ওরকম ওনাদের স্মৃতি আছে। ওই ছেলেগুলো হঠাৎ এসে মামার সাথে সামান্য কথার মধ্যে নাকি বাকবিতণ্ডা, মামা নাকি তাদেরকে বলছে আমাকে একটু ড্রপ করে দাও। এই সামান্য কথা থেকেই তারা উচ্ছৃঙ্খল অবস্থায় মামার সাথে কথা কাটাকাটি হয়েছে। দেন এই রুট দিয়ে একটু সামনের দিকে গেছে।
এরপরে ওই ছেলের পরিবার আসে, এসে দোকানের সামনে দাঁড়িয়ে মানে কথা বলতেছিল আর কি, যে মানে আমার মামার নামে অকথ্য ভাষায় ওনাদের ওয়াইফ, তারপরে মা, তারা এসে গালাগালি করে ওনারা চলে গেছে। তখন আমার মাও রিয়েলাইজ করতে পারেনি যে এখানে একটা যে ছুরির মতো, ছুরিকাঘাতের মতো একটা ব্যাপার হয়ে গেছে, সেটা আম্মুরাও বুঝতে পারেনি। আর মামাও তাৎক্ষণিকভাবে কাউকে কিছুই জানায় নাই। আমরা সকালবেলা জানতে পারলাম ভোরবেলার দিকে যে মামার ব্লাড প্রয়োজন, মামাকে ছুরিকাঘাত করা হয়েছে, এমার্জেন্সি সদর হাসপাতালে নেওয়া হয়েছে। দেন আমরা সবাই গিয়ে ব্লাড দিয়ে চেষ্টা করলাম। দেন ওইখান থেকে চিটং রেফার করলো, চিটংয়ে নিয়ে গেছি। এরপরেই জানতে পারলাম যে খুবই আশঙ্কাজনক, আইসিইউতে স্থাপন করা হয়েছে মামাকে।
ছাব্বিশ ডিসেম্বর রাত দুইটার পরে লাইট হাউস এলাকার বাদশা মিয়ার ছেলে জাহেদ ও সাকিব সহ চার থেকে পাঁচজন মিলে মাসুদকে ছুরিকাঘাত করা হয়েছে বলে ধারণা পরিবারের। ছুরিকাঘাতের পর তাকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শুক্রবার দুপুরে কর্তব্যরত চিকিৎসক তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। চট্টগ্রাম মেডিকেল থেকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় মাসুদকে। সেখানে তিন দিন লাইফ সাপোর্টে থাকার পর রবিবার রাতে মাসুদের মৃত্যু হয়। মাসুদকে ছুরিকাঘাতের ঘটনায় ইতিমধ্যে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে জাহেদের বড় ভাই মেহেদিকে। তবে ঘটনার পর থেকেই পলাতক রয়েছে পরিবারের অন্য সদস্যরা। এদিকে মাসুদকে ছুরিকাঘাতের তিরিশ মিনিট আগে রংধনু রিসোর্টের ভাড়াটিয়া মালিক মানিকের সাথেও কথা কাটাকাটি হয় মাসুদের। রিসোর্টে অসামাজিক কার্যকলাপের বিষয়ে কথা বলতে গেলেই দুজনের মধ্যে তর্কাতর্কি হয়। এরপর রংধনু রিসোর্টের বাইরে ধাক্কাধাক্কির ঘটনা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। তবে ঘটনার বিষয়ে এড়িয়ে যান রিসোর্টের এই কর্মচারী।
আমি যখন বাইরে ছিলাম, বাইরে তখন আমার ডিউটি ডিউটি শুরু, দশটা থেকে ডিউটি শুরু। তখন আমার মালিক বসা ছিল, তারপরে সবাই একসাথে নাস্তা করছি। এর পরবর্তী গিয়ে মাসুদ ভাইকে আমি তো চিনি না কে, তিনজন লোক আসছে। আসার পরে সবাই আশা খুশি করে এখান থেকে বের হয়ে গেছে। তারপরে মাসুদ ভাই আমাদের মালিকের সাথে কথা বলছিল, কথা বলার পরে বাইরে গেছে। বাইরে গিয়ে তারপর আমি বাইরে ছিলাম। এর পরবর্তীতে কাকনাকে বকা দিছে, বকা দেওয়ার পরে আর এতটুকু। এর পরবর্তীতে আমি যখন বকা দিছে, আমি বইয়ে আমি উপরে চলে গেছি। কতগুলো এখানে ঢুকাই বই ঢুকাইছিল আর কি, কাকে দিয়েছে সেটা জানি না, অন্যজনকে কিচ্ছু আমি দেখিনি, এটা এগুলো আমি দেখিনি, আমি তখন ছিলাম না। আসছিল মাসুদ ভাই এমনি এসে কথাবার্তা বলে চলে গেছিলো, বাইরে গেছিলো। এর পরবর্তীতে আমি ডিউটি, আমাকে মা আমার মালিকে বলছে তোমার ডিউটি ক্যান্সেল, তুমি উপরে চলে যাও। তো আমি উপরে চলে গেছিলাম।
নিহত মোহাম্মদ খালেদ মাসুদ কক্সবাজার শহরের বারো নং ওয়ার্ড লাইট হাউস এলাকার নজরুল ইসলামের ছেলে। News desk, voice all twenty four, Cox's Bazar.